স্যার, আপনার জন্মের পর থেকে আমি কোনো দিন দেখছি না।
এই মন্দিরটা এই মন্দিরটা কবে হয়েছে?
এ মন্দির আমি দুই হাজার দুই বিয়ে হয়েছে তো আমি আইয়ে দেখছি পুরানো মন্দির। আমরা সবসময় দেখছি।
কালেরই পূজা।
হ্যাঁ।
বছর একবার পুজো হয়। আর এমনি থাকে।
এমনি থাকে। কিন্তু বেশি আমরা মুসলিম ইয়ে করি। এই যে এই মনে করেন আমরা মুসলিম বেশি করি।
আমরা এটি পরিষ্কার করি তো।
আমরা আছে না, এই যে আমি পাশের বাড়ি, আমরা বেড়াবো শুই না। আমরা জানি মসজিদ মন্দির এসে সমান।
যেদিন ঘটনাটা হয় এদিন সকালবেলায় দেখা গেছে মূর্তিটা ভাঙা।
এমনি কইছে।
আমরা মাত্র ভাত খাইতাম বলছি, কিছু বুঝলাম না। এরপরে জয় শ্রীরাম জয় শ্রীরাম কইতে কইতে আইছে, আয়াসারে উড়ুম দারুম চলছে। আমি আমার ওয়াইফের লইয়া আর আমার বাচ্চার লইয়া এদিকে গেছি। তারপর আয়া বাংচুর করে আগুন লাগাই দিছে, পেট্রোল নিয়ে আইছে।
কিভাবে জানি বাইরে জানটা লেগেছে, এইদিকে যেতে পারছি না, তো বড় নেই আমরা।
গাড়িটাতে আগে লাগাইছে না পরে?
না, গাড়ি পরে লাগাইছে,
ওই বাচ্চা
পরে লাগাইছে।
মেয়ে আছে, আমি এই মাসে আমার ডেট, তারা কোনো কিছু ইয়া করতেছে না, আমার সব করে চাই।
আমার সব শেষ।
আলনার ভিতরে দেন চেয়ার দিয়া ঘরের ভিতরে আগুন লাগে।
দরজাটা যে কুবাইছে।
তখন বাইরেতে বাইরেতে দরজাটা আমি ঠাস করে খুলে দিতে চিৎকারি ভেঙে গেছে। তারপর পাও যাই করে আমরা বাসা বাচ্চা তাহলে আমরা খুললেই না, না খুললে আমরাও সারা যাই বইতাম। তখন যে গাড়ি দিয়ে রাখছে আমি যাই বইতাম। তারা আমরা হেসে সারাত নিয়ে বয়েছে বয়েছে পর আমরা বয়ে রয়েছি। এরপরে লাস্টে বিল্ডিং করে সব বালিশ কুল বালিশ যা আসলে টেবিলের ফ্রিজের লগে আগুন লাগাইছে। একজন মানুষের বাচ্চা দিতে দশ হাজার বারো হাজার। এভাবে আমি তো কদিন তো পাঁচটা বাচ্চা লয়ে ঘরটার ভিতরে আসছিলাম, বিল্ডিং ঘরটা লাস্টে সব পুরো তার দাঁড়াই থেকে দুই আড়াইশো লোক হইবো বাড়ি। কদিন তো পাঁচটা বাচ্চা লয়ে ঘরটার ভিতরে আসছিলাম, বিল্ডিং ঘরটা লাস্টে সব পুরো তার দাঁড়াই থেকে দুই আড়াইশো লোক হইবো বাড়িতে ঘেরাও দিয়া আগুন লাগাইয়া দিয়ে দিয়ে আগুন লাগাইয়া তারা কিতা করছে সব হই আল্লাহ করতেছে, জয় শ্রীরাম করতেছে। তখন আমরা ধান বাঁচানোর লাগে ওই ঘরটা ঢুকছি। লাস্টে এই জন জর্জরে করতেছে, তারা নাকি দেখছে ওই শালা কাছে শিবির যাচ্ছে গরম। এরপরে এই দরজাটা বিল্ডিং ঘরের দরজাটা সাপল দিয়ে দিয়ে এমনি কাটতে তারা বাইরে আছে। আর আমরা চিল্লানি কুকুর গেছি, বিল্ডিং বাইক গেছে নাতি দিয়ে জ্বরে জ্বর উঠতে গেছে, পরে ডাক্তারের কাছে নেওয়া হয়েছে। লগে লগে স্বামী বাড়িতে ফালাই দিচ্ছে, একজন ফালাই দিছে। এরপরে কেউ নাই লগে, কিন্তু আমরা চিল্লা পাল্লা করি, প্রশাসন ছিল, তারা কিচ্ছু করছে না, তারা দেখছে, তারা কিচ্ছু করছে না। আমি তো আমরা আমরা বাঁচান, আমরা বাঁচান, তারা আমরা খাও করে রয়েছি, আছি আমরা আছি। বাঁচতে চাইলে আমরা চিল্লাই না, না চিল্লাই আমরাও সারা চাই বইতাম। তখন যে গাড়ি দিয়ে রাখছে এনে যাই বইতাম। তারা আমরা হেসে সারা নিয়ে বয়েছে বয়েছে পর আমরা বয়ে রয়েছি। এরপরে লাস্টে বিল্ডিং করে সব বালিশ কুল বালিশ যা আসলে টেবিলের ফ্রিজের লগে আগুন লাগাইছে। একজন মানুষ বলে বাঁচাইছে, তা আইয়া দিয়ে আগুনটা দিতে করে।
আগুনের লাগে তো ঢুকতে পারি না, সিলিন্ডারটা বাঁচানোর লেগে অনেক চেষ্টা করছি, পুরা সাত পাঁচটা গেছে, আমরা ঢুকতে দেখতে পাই সত্য মানুষটা এই চিল্লান চিল্লাইছে।
এই বাচ্চাটা জ্বর কে আছে না?
যে শরীর খারাপ গেছে, বাচ্চার যদি আমরা বাইরে থাকতাম যে কোনো মানুষের আর আহত করে গেল।
সবাই মিলে তোমরা এই ঘরে
অনেক মানুষ। হ্যাঁ, এগুলো তোমার খারাপ জিনিস।
চেয়ার টেবিল দিয়ে আসলো কেন? এদিকে বাইরে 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 নিয়ে
তোমার না
কিছু না তো, টাকা পয়সা তো নাই, বউয়াতের জিনিসপত্র যা আছে কিছু
এই ঘরে টরে ঢুকছে।
এই ঘর লাস্টে এই ঘরে ঢুকিয়া দরজা বন্ধ করে বাইকে গেছে গা। তখন আমরা তারা খাও যাই করছি যে আমরা বাঁচা, তোমরা যদি বাঁচতে চাও তোমরা চিল্লাইও না, তোমরা যদি বাঁচতে চাও বুঝে দিতে চাও। তখন আমরা যাই না, আমরা চাইছি এই ঘরটা বাঁচে, বাচ্চাটি তো ডরাইতেছে। তখন আমরা হেসরাই, তারা সবাই মিলে হেসরাই চিনি না, তারা তারা নিয়ে আমরা বয় দিছি। বয় দিতে পরে এবারে আগুন লাগাচ্ছে কোন বালিশ টেবিলের উপর, কোন বালিশ ফ্রিজে আসলে সামনে, তারপরে টেবিলের বালিশ লইয়া ফুল বালিশ লইয়া ব্যাগটা করলে তারা আগুন লাগাইছে। কে জানি বাঁচাইছে আমরা করতে পারি না, এনে না লাগছে।
আগে স্যার লুটপাট করছে, টাকা পয়সা স্বর্ণ গয়না যা আছে লুটপাট করছে, পরে আগুন লাগাইছে, আমার সব শেষ।
তার গায়ে আছিল।
একটু পরে করিস, আমি অন্য একটা ইয়ে করুন না, করুন না।
আমরা তো সব কিছু আগুন লাগাইছে স্যার, এটা আমি এটা ধানের উপর গ্যাসের উপর আগুন লাগাইছে, আল্লাহর ভিতরে দেন চেয়ার দিয়া ঘরের ভিতরে আগুন লাগাইছে।
দরজাটা যে কুবাইছে, কুবাইছে, তখন আমরা ঘরে দোয়া করে লেগেছে, এরপরে আমরা ঘরে কিন্তু আরো আমার জানা
ধানের ভিতরে মানুষ
যত বাড়ি এটা তাড়াতাড়ি কমবে, এই দিন চলবে কি কতদিন চলবে সব?
কোন রকম এটা নিবাইছে, নিবানে ঘরটা এই ঘরটা বাজছে, এই পোলাটা এই ঘরে যে সময় আগুন দিতে এই জায়গাটা আইছে, দুইটা বাজছে এই ফাঁকটা দিয়ে। এরপর আমরা এই জানালা দিয়ে পালাইছি, বাইরে তারা করতেছে আগুন দিয়ে দিব, তারপরে মানে এমন করছে আমরা কোনোদিন আশাই করছি না রানীর বাজার এরকম। সেদিন আমরা যদি না বেরিতাম আমরা মানে মৃত্যু আসছিল ঘরের মধ্যে।
হ্যাঁ, বাঁচবো কিনা
চারজন পাঁচজন সাতজন মানুষ।
অলরেডি অনেকগুলি হয়েছে।
আমার ভাই কত পরিশ্রম করে ঘর দিছে, এবারে দেখেন ভাঙ্গে কি করছে, লুটপাট সব করে গেছে।
আগুন দিছে না, শুধু ভাঙচুর করছে, লুটপাট করছে। এই যে ট্রেন দিয়ে এখন ঘোরাঘুরি সৃষ্টি করে, এখন তো বাচ্চা কাচ্চা লেগে থাকছে।
তেইশের নির্বাচনের দিন রাত্রে বারোটার সময় ওই সবাই লাগছে রাস্তা।
ওই শাবল থেকে গেছে, শাবল দিয়ে ভাঙছে ডয়ার। হ্যাঁ, ডয়ার থেকে আমার কাস্টমারের মোবাইল আছিল দুইটা, ওইডিও নিছে। একটা বড় ডল আছিল ওইখানে, বার্থডে গিফট, এটাও নিছে। আমার বাচ্চা দুই দিন জ্বর, মানে এমনি এমনি কাঁপছে, দুই দিন হসপিটাল ভর্তি আছে।
এটা আমার ছেলে।
বাড়িগুলিতে ঢুকছে, লুটপাট করছে, ভাঙচুর করছে, তারপর আগুন দিচ্ছে। কেমন সব মিলিয়ে পরিস্থিতি যেটা, এটা খুবই উস্কানিমূলক, খুবই উস্কানিমূলক। যাই হোক, এখানকার মানুষ যদি প্রথম দিনই পুলিশ ভূমিকা নিতে পারত, এই আগুনের ঘটনাগুলি ঘটত না। পুলিশ পারেনি। এখন তাদের সংখ্যা বেশি ছিল না কম ছিল, আমাদের পক্ষে বলতে যাওয়া এটা সঠিক হবে না। যাই হোক, পরদিন থেকে সিকিউরিটির ব্যবস্থা করেছে সরকারও, কিছু কিছু উদ্যোগ নেওয়ার চেষ্টা করছে, কিন্তু সবটা সরকারের উপর নির্ভর করলে হবে না। এলাকার মানুষের মধ্যে ঐক্য রক্ষা করতে হবে, সম্প্রীতি রক্ষা করতে হবে, শান্তি রক্ষা করতে হবে। ধর্ম যার যার, উৎসবটা সবার। আমাদের ত্রিপুরা এরকম একটা রাজ্য যেখানে হিন্দুর উৎসবে মুসলমান, মুসলমান উৎসবে হিন্দু, হিন্দু মুসলমান মিলে খ্রিস্টানের উৎসবে, বুদ্ধিস্টদের উৎসবে। আমরা ছোটবেলা থেকে এগুলো দেখে আসছি। এগুলো ভাঙবার চেষ্টা করছে। এগুলো খুব খারাপ উদ্দেশ্য নিয়ে। সারা দেশের পরিস্থিতিরই এরকম, কিন্তু ত্রিপুরায় আমাদের যে ঐতিহ্যটাকে রক্ষা করতে হবে, যারাই সরকারে থাকুক এবং তাদের উপর তো আমাদের চাপ রাখতে হবে, কিন্তু আসল জিনিসটা হচ্ছে নিজেদের একতা রক্ষা করা। যাই হোক, আমরা ফিরে যাচ্ছি। যেদিন ঘটনা ঘটেছে তার পরদিনই আমরা আসতে চেয়েছিলাম, পুলিশ অনুরোধ করেছে যে আপনারা যাবেন না, আমরা হান্ড্রেড ফোর্টি ফোর দিয়েছি, এটা উঠলে পড়ে যাবে। সর্বোচ্চ পুলিশ অফিসার যে, তার সাথে উনি কথা বলেছেন, বলছে আমাদের একটু সময় দিন, পরিস্থিতিটাকে একটু নিয়ন্ত্রণে আনতে দিন। পুলিশের দিক থেকে ঠিকই বলেছে। আজকে সম্ভবত তৃতীয় কি চতুর্থ দিন, আজকে উঠেছে, হান্ড্রেড ফোর্টি ফোর উঠেছে। আমরা হান্ড্রেড ফোর্টি ফোরের মধ্যে আসিনি, উঠার পরেই আজকে আমরা আসলাম।
কেমন দেখে গেলাম আমরা, খবর যা পেয়েছিলাম, এসে যা দেখলাম ফারাক কিছু নয়। আপনারাই গিয়ে খবর দিয়েছেন। এখন আমাদের সামর্থ্যের সীমাবদ্ধতা আছে, তার মধ্যেও আমরা যে সমস্ত পরিবারগুলি আক্রান্ত হয়েছে, বিধ্বস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের পাশে তো আমরা দাঁড়াবার চেষ্টা করবোই বা করছিও, কিন্তু মূল দায়িত্বটা নিতে হবে সরকারকে। এটা আমাদের তরফ থেকে সরকারকে আমরা বলবো। আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা ডেপুটেশন আছে সন্ধ্যার সময় বামফ্রন্ট কমিটির পক্ষ থেকে, তাতে এই বিষয়গুলি যাতে উঠে সেগুলি তাদেরকে আমরা বলবো, মুখ্যমন্ত্রীর দৃষ্টিতে আনা, যে চাক্ষুষ করে এই তথ্যগুলি আমাদের হাতে এসছে, ব্যবস্থা গ্রহণ করে। যা শুনলাম দশ হাজার আর দুই হাজার টাকা মতো দিয়েছে, ঠিক আছে, প্রাথমিক পর্যায়ে একসাথে সব টাকা তো দেওয়া যায় না, প্রশাসনিক এটাই পদ্ধতি। কিন্তু ওই টাকা দিয়ে যদি মনে করে যেভাবে বাড়িঘর পুরানো হয়েছে, লুটপাট হয়েছে, মনে করে এটাই শেষ, তাহলে ঠিক হবে। এটা এক। আর দ্বিতীয় হচ্ছে সিকিউরিটি এখানে ধারাবাহিকভাবে রক্ষা করতে হবে। এই লোক দেখানো একজন দুজন না, এটা সংখ্যা বেশি। আর এখানকার আপনারা যারা বাসিন্দা, আপনাদের দায়িত্ব হচ্ছে সিকিউরিটিকেও সহযোগিতা করা, কেমন না? এটি আজকে বক্তব্যের বাইরে তার কোনো বক্তব্য নেই। ভালো থাকবেন, ভালো থাকা সম্ভব না, হ্যাঁ, কিন্তু আমাদের তো এই কথা বলতেই হবে, এটা আমাদের একটা সংস্কৃতি। দেখা করে গেলাম, প্রয়োজনে আবার করে কেমন বাইরে থেকে এসে যাতে কেউ কোনো উস্কানি দিতে না পারে। যেভাবে আপনারা প্রথম এখানে দাঁড়িয়েছিলেন, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? পরদিনই আমরা এখানে আসতে চেয়েছিলাম, পুলিশ আপত্তি করেন যে এখন ওখানকার পরিস্থিতি উত্তেজনা প্রবণ, আমরা একশো চৌচল্লিশ ধারা যেটা পুরনো নতুন ধারা সেটা সেখানে জারি করেছি, এই সময় আপনারা গেলে অসুবিধা হবে, আপনাদের যেতে দিলে অন্যদেরও যেতে দিতে হবে এবং এটা এলাকার পরিস্থিতিটাকে আরো জটিল করে তুলবে, আমাদের একটু সহযোগিতা করে। পুলিশ বলেছে পুলিশের সঙ্গে তো ঝগড়া করার ব্যাপার না। সেই থেকে আরম্ভ করে আজকে হচ্ছে তৃতীয় দিনের চেষ্টায় আমরা আসলাম। যাই আমরা দেখেছি, বাড়ির যারা মালিক, মহিলা পুরুষ নির্বিশেষে, তাদের কথা থেকে যেটা বোঝা যাচ্ছে, এই আক্রমণ যা সংঘটিত হয়েছে এটা স্বতঃস্ফূর্ত না, পূর্ব পরিকল্পিত, এবং যারা এই দলবদ্ধভাবে এগিয়ে আসছিলেন তাদের হাতে দা, অন্যান্য অস্ত্রাদি এগুলো যেমন ছিল, আর স্লোগান দিচ্ছিল আপনার এই রামের নামে জয় শ্রীরাম। তো জয় শ্রীরাম স্লোগান তো যারা রামকে পছন্দ করে, শ্রদ্ধা করে, তারা দিতেই পারে। রামের নামে স্লোগান দিয়ে এইভাবে আক্রমণ, এবং যা লক্ষ্য করছি তাতে মনে হচ্ছে বাছাই করে করে সম্ভবত লিস্টটি হাতে নিয়ে চিহ্নিত বাড়িঘরগুলোকে তারা আক্রমণের কেন্দ্রস্থল হিসাবে ঠিক করে নিয়েছে এবং প্রথমে ঢুকে লুটপাট করছে। যা শুনলাম, যা দেখছি আমরা, লুটপাট করার পর জিনিসপত্র একসাথে করে আগুন লাগিয়ে দিচ্ছে। এই ছ মাস সাত মাসের শিশু, সেও তাদের আক্রমণ থেকে রেহাই পেয়ে আমরা দেখেছি, এখন তার কপালে এখনো দাগ আছে। এদেরকে নিয়ে সন্তান সম্ভবা মা, তারা কোনো মতে জীবন রক্ষা করেছেন জঙ্গলে গিয়ে আত্মরক্ষা করে। এবং কোনো কোনো জায়গায় পুলিশ কিছু ছিলেন না, তারা ছিলেন, তাদের প্রায় হাতে পায়ে ধরে তারা অনুরোধ করেছেন আমাদের বাঁচান। পুলিশ বলেছে আপনারা একটু শান্ত হন, বাড়িটা ছেড়ে একটু দূরে যান, ওখানে আমরা আপনাদের দেখভাল করব। কিন্তু আক্রমণ প্রতিহত করার জন্য পুলিশ কোনো কার্যকরী ভূমিকা নিতে পারেনি। হতে পারে তাদের সংখ্যা কম, তারা ওভার পাওয়ার্ড হয়ে গেছে। তো এই হচ্ছে ঘটনা। এটাকে মানে পরিষ্কারভাবে এটা বোঝা যাচ্ছে যে একটা বিভাজন তৈরি করা, ধর্মের ভিত্তিতে, সম্প্রদায়ের ভিত্তিতে বিভাজন তৈরি করার রাজনৈতিক লক্ষ্যকে ভাবনায় রেখে এটা এই আক্রমণটা সংগঠিত হয়েছে। এখন অবধি যা দেখেছি এই পরিপ্রেক্ষিতে এর বাইরে তো অন্য কিছু বলা যাবে না। এটা যা বললাম এটা আমার তৈরি করা কথা না। এখানে যতগুলো বাড়ি দেখেছি, কথা বলেছি, তাদের যে কথা, তাদের হয়ে এটা আমি তুলে দিলাম।